আসসালামু আলাইকুম। উল্লাপাড়া রেলওয়ে station থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। এই মুহূর্তে আপনারা দেখছেন Ullapara railway station. Ishwardi railway junction থেকে ছেড়ে আসা ঢাকাগামী 99 নম্বর ঢাকা মেল উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের 1 নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে। এটি মূলত একটি localtrain, ছোট বড় প্রত্যেকটি স্টেশনে যাত্রাবিরতি করে থাকে। এই ট্রেনটি উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে 1 নম্বর লাইন থেকে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে এই ঢাকা মেল ট্রেনটি। 65-3 সিরিজের লোকোমোটিভ নিয়ে ঈশ্বরদী রেলওয়ে জংশন থেকে ছেড়ে আসা ঢাকাগামী 99 নম্বর ঢাকা মেল উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে 1 নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে। ঢাকা থেকে ছেড়ে আসা ঈশ্বরদীগামী একটি মালবাহী train উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের 2 নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। এটি মূলত একটি মাল train, বিভিন্ন রকম মালামাল পরিবহন করে থাকে ট্রেনটি। 65-42 সিরিজের ভারত সরকারের উপহারকৃত লোকোমোটিভ নিয়ে একটি মালবাহী train উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের 2 নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে ঈশ্বরদী অভিমুখে। ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী 769 আপ ধূমকেতু এক্সপ্রেস উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে 1 নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে ধূমকেতু এক্সপ্রেস। অত্যন্ত জনপ্রিয় একটি train এই ধূমকেতু এক্সপ্রেস।
ধূমকেতু এক্সপ্রেস উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে ১ নম্বর লাইন এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন অনেক যাত্রী এই উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে। ৬৬21 সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহীগামী ৭৬৯ আপ ধূমকেতু এক্সপ্রেস নির্ধারিত যাত্রা বিরতি শেষে উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে ১ নম্বর লাইন থেকে আবারও ছেড়ে যাচ্ছে রাজশাহী অভিমুখে। ঢাকা থেকে ছেড়ে আসা কলকাতাগামী মৈত্রী এক্সপ্রেস উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের ২ নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে অত্যন্ত দ্রুত গতিতে। ৬৬37 সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা কলকাতাগামী মৈত্রী এক্সপ্রেস উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের ২ নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে কলকাতা অভিমুখে। আপনারা দেখছেন উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের ৩, ৪ এবং ৫ নম্বর লাইনে অনেকগুলো মালবাহী train দাঁড়িয়ে আছে এবং কিছু মালামাল আনলোড করা হচ্ছে। ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী ৭৬৫ আপ নীলসাগর এক্সপ্রেস উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের ২ নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে।
66-2 সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী 765 আপ নীলসাগর এক্সপ্রেস উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের 2 নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে চিলাহাটি অভিমুখে। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের 2 নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী 806 ডাউন চিলাহাটী এক্সপ্রেস। উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের 2 নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী 806 ডাউন চিলাহাটী এক্সপ্রেস 6632 সিরিজের লোকোমোটিভ নিয়ে। ঢাকা থেকে ছেড়ে আসা রংপুরগামী 771 আপ রংপুর এক্সপ্রেস উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের 2 নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। রংপুর এক্সপ্রেস মূলত একটি মিটার গেজ train. 3014 সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা রংপুরগামী 771 আপ রংপুর এক্সপ্রেস উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের 2 নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে রংপুর অভিমুখে। ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী 705 আপ একতা এক্সপ্রেস উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের 1 নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে। অত্যন্ত জনপ্রিয় একটি train এই একতা এক্সপ্রেস। আপনারা দেখছেন উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে অনেক যাত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে আছে এই একতা এক্সপ্রেস ট্রেনের জন্য। 6630 সিরিজের লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড়গামী একতা এক্সপ্রেস উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে 1 নম্বর লাইনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।